ভারতের নিষেধাজ্ঞায় স্থবির রপ্তানি, আটকে গেছে শতাধিক ট্রাক। আঠারো মে বেনাপোল স্থলবন্দরে থমকে যায় তৈরি পোশাক বোঝাই ছত্রিশটি ট্রাক। একই দিন বুড়িমারি সীমান্তে আটকে যায় প্রাণ গ্রুপের সতেরোটি খাদ্যপণ্যবাহী ট্রাক। এসব ট্রাক সেদিন সকালেই সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ করার কথা ছিল। তবে আগের রাত সতেরো মে ভারতের এক নতুন নিষেধাজ্ঞা কার্যকর হয়, যেখানে বলা হয় যে স্থলপথে বাংলাদেশ থেকে তৈরি পোশাক সহ নির্দিষ্ট কিছু পণ্য আর আমদানি করা যাবে না। ফলে এসব পণ্যবাহী ট্রাক ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করতে পারেনি এবং সীমান্তে আটকে যায়। ভারত এই নিষেধাজ্ঞার আওতায় দেশটির কোনো স্থলবন্দর দিয়ে বাংলাদেশের তৈরি পোশাক আমদানিকে অনুমতি দিচ্ছে না। তবে রপ্তানির জন্য বিকল্প হিসাবে থাকছে শুধুমাত্র কলকাতার হলদিয়া সমুদ্র বন্দর এবং মুম্বাইয়ের নবসেবা বন্দর। কিছু নির্দিষ্ট পণ্যের ক্ষেত্রেও এই নিষেধাজ্ঞা প্রযোজ্য নয়, যেমন প্লাস্টিক শিল্পে ব্যবহৃত কাঁচামাল বা পিভিসি জাতীয় পণ্য, যা মেঘনা গ্রুপের মতো কোম্পানিগুলো রপ্তানি করে থাকে। এই পণ্যগুলো নিষেধাজ্ঞার বাইরে রাখা হয়েছে। এতে করে ধারণা করা হচ্ছে, ভারতের এই সিদ্ধান্ত মূলত বাংলাদেশের রপ্তানি প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করতেই নেওয়া হয়েছে। বিশেষ করে সেভেন সিস্টার্স অঞ্চলে, যেখানে ভারতের কোনো সমুদ্র বন্দর নেই, সেখানে পণ্য পাঠানো সহজ ও সাশ্রয়ী ছিল স্থলপথেই। কিন্তু নতুন ব্যবস্থায় এই অঞ্চলগুলোতে পৌঁছাতে এখন অনেক বেশি সময় ও খরচ লাগবে। উদাহরণ হিসেবে ধরা যায়, আসাম, ত্রিপুরা ও মেঘালয়ে পণ্য পাঠাতে হলে এখন প্রথমে কলকাতায় পাঠাতে হবে, তারপর সেখান থেকে প্রায় বারোশো কিলোমিটার পাড়ি দিয়ে ত্রিপুরায় যেতে হবে। বর্তমানে সমুদ্রপথ ব্যবহার করে এমন রপ্তানিতে বিশ থেকে পঁচিশ দিন সময় লাগছে, যেখানে আগে স্থলবন্দর দিয়ে একদিনেই পাঠানো যেত। নবসেবা বন্দর ব্যবহার করতে হলে চট্টগ্রাম থেকে আগে শ্রীলঙ্কার কলম্বো বন্দরে নিতে হবে, তারপর সেখান থেকে অন্য জাহাজে নবসেবায়। কলম্বো বন্দরে কন্টেইনার জটের কারণে এই পথে রপ্তানি আরও বিলম্বিত হচ্ছে। ফলে অনেক আমদানিকারক এই পথ ব্যবহার করতে আগ্রহী হবেন কিনা তা নিয়েও সংশয় দেখা দিয়েছে। শুধু বাংলাদেশি রপ্তানিকারকরাই নন, ভারতের আমদানিকারক প্রতিষ্ঠান এবং সেদেশের ভোক্তারাও এই বিধিনিষেধে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ক্রমাগত এই ধরনের নিষেধাজ্ঞা এবং প্রতিবন্ধকতা দুই দেশের মধ্যকার বাণিজ্য সম্পর্কে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। ব্যবসায়ীরা আশঙ্কা করছেন, সামনের দিনগুলোতে ভারতের পক্ষ থেকে নতুন আরও বিধিনিষেধ আসতে পারে, যা দুই দেশের বাণিজ্যিক সম্পর্কের ওপর আরও নেতিবাচক প্রভাব ফেলবে।